চালু হয়েছে। আসসালামু আলাইকুম। আমরা আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, বেশি বেশি শেয়ার করবেন, দেখবেন ভিডিওটা পুরো। এই দেখেন, এই গাড়িটা ডেলিভারি হবে। এই গাড়িটা আমার ভিডিও দেখে পাঠাইছিল, ভাইরও দেখাবো অবশ্যই আপনাকে। এই কাছে নিয়ে রংটা দেখা, এই যে পাল দিয়ে করা, কিন্তু হান্না সার্ভেসার করা আছে, কিন্তু তলে জং যেন না আসে এই জন্য হান্না সার্ভেসার করা আছে। ইন্ডিয়ান গাড়ি জং আসবে, কিন্তু দুই তিন বছর যদি চালাতে না পারে পয়সা খরচ করে, তাহলে আর লাভ কি? রংটা দেখেন কিরম হয়েছে আল্লাহর রহমতে। সাইড দেখা, এই পাশে আয়, রঙের কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়, আরো কাছে নিয়ে আয়। রংটা দেখেন এক এক সময় এক এক রকম দেখা যাবে, কারণ এটা পাল দিয়ে করা। গাড়ির চেহারাটা দূরের থেকে দেখা, দূরে নিয়ে যায়। এবার চেহারাটা দেখেন, এই পাশে নিয়ে আয়, এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়, এই দেখ, এই পাশে দেখেন। ভাই আসেন, আপনি কিছু বলবেন তো অবশ্যই। ভাইয়ের একটু লেট হয়েছে গাড়ি, কারণ চাপ মেলা আমাদের এখানে। ভাইয়ের বিশ দিন ডেন্ডিং এর জায়গায় ডেন্ডিং লেগে গেছে এক মাস, রঙে গেছে দশ পনেরো দিন, ঘরে দুই মাস হয়ে গেছে। এই যে ভাই এখন কিছু বলবে, বলেন।
ভাই কাজটা খুব সুন্দর করছে, আমার পছন্দ হয়েছে। আরো যদি কের গাড়ি থাকে তাহলে সোহেল ভাইয়ের গ্যারেজে নিয়ে আসেন, আমার কাজটা করে দেন।
না না, ভালো করলি, সময় লাগছে আপনার, ভালো করলি।
না ভালো যদি সময় লাগছে, সময় লাগলেও আমার গাড়িটা খুব সুন্দর হয়েছে। গাড়িটার কাজটা আমার কাছে পছন্দ হয়েছে, লোক ভালো আছে আলহামদুলিল্লাহ, কাজ কাম খুব সুন্দর। যদি আপনারা যদি সোহেল ভাইয়ের এই জায়গায় কাজ করাইতে চান, একটু দেরি হবে, তারপরেও আপনার কাজগুলো খুবই সুন্দর হবে বা কাজের কোয়ালিটি খুবই ভালো।
সামনে নিয়ে আসো ভাই,
আপনারা যদি আসতে চান তাহলে যশোর আইসেন, আসলে ইনশাল্লাহ মোবাইল নাম্বার দেওয়া থাকবো, বাড়ির লোকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ। বাড়ি কোন জায়গাটা আপনার, ঠিকানাটা কবেন না?
আমার বাড়ি টাঙ্গাইল সদর, আমার ঠিকানা হলো টাঙ্গাইল সদর, ব্যবসা করি চাঁপাই নবাবগঞ্জ। ওই জায়গার থেকে গাড়ি পাঠাইছিলাম, আল্লাহ করলে ভিডিও দেখা সোহেল ভাইয়ের এই জায়গায় পাঠাইছিলাম, আল্লাহ করলে আমি আল্লাহ রসুলের নাম নেওয়া ভালো হয়েছে, বা কয়দিন দেরি হলেও গাড়ির কাজ সুন্দর হয়েছে।
ভিডিও দেখে ইঞ্জিনটা করে দিছি,
ইঞ্জিন করাইলাম, ইঞ্জিন ইঞ্জিন পাম্প, হ্যাঁ সব কিছু করা হয়েছে টোটাল
ইঞ্জিনটাও কমপ্লিট করে দিছি, ইঞ্জিন ডেন পেন্ট সব টোটাল। গাড়ি নতুন পাওয়া যাবে ইনশাল্লাহ, সেভাবে করে দিছি।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুক্র।